আমেরিকার মতে ইরানের হাতে পরমাণু বোমা আছে, যা বিশ্ব শান্তির পক্ষে বিপদ এবং সেই বোমা এখনই ধ্বংস করে দিতে হবে বলে দাবি করেছে তারা এবং তা বিশ্ব শান্তিতে বিপজ্জনক বলে আখ্যায়িত করেছে তারা। তবে কি ইরানের হাতে সত্যিই বোমা আছে? আসুন জেনে নেওয়া যাক। এই একই দাবি israel এরও। এই দাবিকে ইরানের বিরুদ্ধে আমেরিকা ও israel কি যুদ্ধে সামিল হবে, নাকি ইরানকে আবারও বোঝাবার পালা চলবে? আর না হলে ডবল হামলা israel এর তরফে হবে বলে জানানো হয়েছে। এবার ইরানে হামলার দ্বিতীয় ধাপ, কোনো হামলার কথা বলছে israel? আসুন জেনে নেওয়া যাক। ইরান israel যুদ্ধে আমেরিকা চীনের বাগযুদ্ধ বাড়ছে, বাড়ছে পরমাণুর সংখ্যা। সত্যি কি ইরানের হাতে বোমা আছে? যুদ্ধে কতটা ক্ষতি হলো ইরানের পরমাণু ঘাঁটিগুলোর? ইরানের পরমাণু ঘাঁটি ধ্বংসে তেজস্ক্রিয় বিকিরণের সংখ্যা কোথায়? এবার কি সরাসরি আমেরিকাও যুদ্ধে জড়াবে? চলুন জানা যাক। কিছুদিন ধরে লাগাতার আকাশ যুদ্ধ চলছে ইরান israel এর মধ্যে। israel এর অপারেশন রাইজিং লায়ন বনাম ইরানের অপারেশন অনেস্ট প্রমিস 3, দুই পক্ষের ধুমধাম মিসাইল হানার চলছে। এবার আমেরিকার প্রবেশ সরাসরি যুদ্ধ না ইরানকে চাপে রাখার কৌশল? মধ্যপ্রাচ্যে পরপর যুদ্ধ বাড়ছে। দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিয়েছে মার্কিন রণতরী। পূর্ব ভূমধ্যসাগরে মার্কিন রণতরী বাড়ছে। মার্কিন যুদ্ধজাহাজ কার্ল ভিনসন মার্চ থেকে মোতায়েন ছিল। চলতি মাসে থমাস হার্নার সহ আরও কিছু যুদ্ধজাহাজ মোতায়েন হচ্ছে। গোটা মধ্যপ্রাচ্য জুড়ে 40,000 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। ফলে ট্রিগার প্রেস করার অপেক্ষা, যুদ্ধে নামতেই পারে মার্কিন সেনা। যদিও তারা আগে বাকি আলোচনা করতে চায় ডোনাল্ড ট্রাম্প। তড়িঘড়ি বৈঠক শেষ করে দেশে ফিরেছেন ট্রাম্প। সেখান থেকে মধ্যপ্রাচ্যে আসতে পারেন তিনি। তবে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স ইরানের সঙ্গে গিয়ে কথা বলতেও পারেন। হুঁশিয়ারি দিয়েছে পাল্টা চীনও। চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র দাবি করেছেন, আগুনে ঘি ঢালছে আমেরিকা। প্রচ্ছন্ন হুঁশিয়ারির সুর চীনের গলায়। এই অবস্থায় যুদ্ধ জারি দুই দেশের। israel এর দাবি, আয়াতুল্লাহ খামেনি ঘনিষ্ঠ ইরানের chief of staff of the war Ali শারমনিকে হত্যা করেছে israel. ডোনাল্ড ট্রাম্প পোস্ট করেছেন, দ্রুত তেহরান ছাড়ুন এবং সেখানকার বাসিন্দাদের তেহরান ছেড়ে চলে যেতে বলেছে এবং অনেক বাসিন্দা তেহরান ছাড়তেও শুরু করেছে। সেখানকার লোকেরা তেহরানের একাধিক জায়গায় হামলা দেখে israel এর সেনার ওপর ক্ষিপ্ত হয়েছে। অন্যদিকে হারজিরা, জেরুজালেম, তেল আবিব সহ একাধিক জায়গায় এদিনও লাগাতার মিসাইল হামলা জারি রেখেছে ইরান। আবারও ইরানের তাবরিজে পাল্টা হামলা করেছে israel. যুদ্ধ জারি, হুঙ্কার জারি, জারি মৃত্যু মিছিল। যুদ্ধ কি আরও ব্যাপক হতে পারে, সেই জল্পনাও বাড়ছে। বাড়ছে পরমাণুর সংখ্যা। আমেরিকার যুদ্ধে জড়ানোর সংখ্যা বাড়ছে এই কারণে আমেরিকা একের পর এক যুদ্ধে হস্তক্ষেপ করছে। আমেরিকার তরফ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে, ইরানের হাতে কোনোভাবেই পরমাণু অস্ত্র থাকা চলবে না। যুদ্ধে বিশ্ব শান্তির পক্ষে মারাত্মক এবং যুদ্ধের ক্ষেত্রে বিষয়টা ভয়াবহ হতে পারে। ডোনাল্ড ট্রাম্প G7 থেকে তড়িঘড়ি দেশে ফিরে গেলেন। এরকমও শোনা যাচ্ছে যে মধ্যপ্রাচ্যে তিনি আসতে পারেন। ইরানের সঙ্গে একটা দ্বৈত চুক্তি করার জন্য শুরুতে আলোচনা করতে চাইছে আমেরিকা, এটাই স্পষ্ট। আমরা জানি আমেরিকার তরফ থেকে বলে দেওয়া হয়েছিল কি যদি কোনো মার্কিন অ্যাসেটে হামলা হয় বা মার্কিন ঘাঁটিতে হামলা হয় তাহলে আমেরিকা সরাসরি ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। ইসরায়েলে মার্কিন দূতাবাসে মিসাইল আছড়ে পড়েছিল, কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছিল। আমেরিকা এখনো পর্যন্ত সংযত রয়েছে, কিন্তু হাওয়া রয়েছে জড়িয়ে পড়ার। সিজ ফায়ার পরে হবে, এখন এন্ড চাইছেন বা শেষ করে দিতে চাইছেন ইরানকে, কিংবা এই যুদ্ধের দ্রুত অবসান ঘটাতে চাইছে। আমেরিকা যদি যুদ্ধে জড়ায় তাহলে কি হবে তা নিয়েও রয়েছে জল্পনা জারি। তবে আমেরিকা যুদ্ধে জড়ালে বাকি দেশগুলো কি চুপ করে বসে থাকবে? না, তা কিন্তু স্পষ্ট নয়। চীনের দুটো কার্গো বিমানের আগমন নিয়েও চর্চা শুরু হয়েছে আন্তর্জাতিক মহলে। কার্গো বিমানের গন্তব্যস্থল কোথায় হবে? হয়তো ইরানে হতে পারে। এয়ারপোর্ট থেকে ইরানের দূরত্ব 50 কিলোমিটার। তুর্কমেনিস্তান ইরানের সীমান্তে, এখানেই রয়েছে চীনের দুটি বিমান। প্রশ্ন উঠছে, কি পাঠাচ্ছে চীন? অস্ত্র, মিসাইল জল্পনা ছড়াচ্ছে জোরদার। ইরানের পরমাণু ইসরায়েলের অস্তিত্বের পক্ষে বিপদ। ইরানের পরমাণু বিশ্বের জন্য বিপদ। ইরান, israel, আমেরিকা ইরানের পরমাণু অস্ত্র নিয়ে খুবই চিন্তার মধ্যে আছে, এটাই স্পষ্ট। তাই যুদ্ধের শুরু থেকে ইরানের একের পর এক পরমাণু ঘাঁটিতে হামলা চালিয়েছে israel. কিন্তু প্রশ্ন হচ্ছে কতটা ক্ষতি হয়েছে তাতে? আগে বোঝা যাচ্ছিল, এরকম মনে হচ্ছিল ভালো রকম ক্ষতি হয়েছে ইরানের, কিন্তু এইবার নতুন করে জল্পনা উঠেছে। কারণ মাথায় রাখতে হবে ইরানের যেসব পরমাণু ঘাঁটিগুলো রয়েছে তা মাটি থেকে অনেকটা নিচে, আর তার ওপারে রয়েছে শক্তিশালী বাংকার। সেগুলোকে আদৌ ধ্বংস করা গিয়েছে? 13 জুন যুদ্ধ শুরুর প্রথম দিনেই ইরানের নাতানজ পরমাণু ঘাঁটিতে হামলা চালায় israel. এরপর এসবাহান নিউক্লিয়ার টেকনোলজি সেন্টার, এখানেও হামলা চালায়। ইরানের দাবি অসামরিক ক্ষেত্রে পরমাণু গবেষণা করে তারা। পরমাণু বোমা নিয়ে israel ও আমেরিকার সব দাবি মিথ্যে। ইরানের কিছু পরমাণু ঘাঁটি দীর্ঘদিন আমেরিকা ইসরায়েলের টার্গেট ছিল বলেও জানায় তারা। Nuclear power plant, Tehran research reactor, Parchin military complex, Fon atomic energy research centre, এছাড়াও আরও 5টি পরমাণু ঘাঁটি আমেরিকা ইসরায়েলের নজরে রয়েছে। এর মধ্যে রয়েছে ইস্পাহান প্রভিন্স। এই দুটি পরমাণু ঘাঁটি নাতানজ আর ইস্পাহান সেন্টার দুটিতেই হামলা চালিয়েছে israel. দুটি ক্ষেত্রেই পরমাণু ঘাঁটি বিকল হয়ে যাওয়ার মতো বিষয় সামনে আসেনি। তবে আন্তর্জাতিক সংস্থার তরফেও জানিয়ে দেওয়া হয়েছে বড়সড় কোনো তেজস্ক্রিয় বিকিরণের বিষয়ও সামনে আসেনি। ফলে প্রাথমিকভাবে যুদ্ধে ইরানের পরমাণু ঘাঁটি ধ্বংসের যে সাফল্যের খবর ইসরায়েলের তরফ থেকে এসেছিল তাও মিলিয়ে গিয়েছে। এখানেই উঠে আসছে ইরান ইসরায়েলের বা ইরানের শক্তিশালী দুর্ভেদ্য দুর্গের কথা। মাটির গভীরে কি লুকিয়ে রেখেছে ইরান পরমাণু অস্ত্র? বিশেষ করে চর্চায় পরমাণু ঘাঁটি। israel যেভাবে ইরানের পরমাণু ঘাঁটি টার্গেট করেছে তা কিন্তু টেকনিক্যালি বেশ বিপজ্জনক। যদি বড়সড় ক্ষতি হয় তা থেকে তেজস্ক্রিয় বিকিরণের সংখ্যা মারাত্মক হারে ছড়াতে পারে এবং ফল ভুগতে হতে পারে কয়েক প্রজন্ম ধরে, এমনটাই মত পরিবেশ এবং বায়ু দূষক গবেষকদের। সাধারণত মানুষের মধ্যে রেডিয়েশনের প্রভাব প্রথম জেনেটিক মিউটেশন হয়ে যেতে পারে, বমি বমি ভাব হতে পারে এবং সাময়িক বা তাৎক্ষণিক ক্ষতি, কিন্তু সবচেয়ে বড় ক্ষতি যেটা, সেটা হচ্ছে একটা জেনেটিক মিউটেশন হতে পারে। ইতিপূর্বে আমরা হিরোশিমা নাগাসাকির কথা জানি। এ ধরনের ঘটনা যদি ঘটে তাহলে আরেকটি দ্বিতীয় হিরোশিমা হতে বেশি সময় লাগবে না। কিন্তু ক্ষতিটা কতটা হয়েছে তা নিয়ে প্রশ্ন রয়েছে, কারণ ইরানের একটা পরমাণু ঘাঁটি যেন দুর্ভেদ্য। ইরানের কোম নামে একটা জায়গায় পরমাণু ঘাঁটি রয়েছে, যেটা ফরডো ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্ট পাহাড়ের নিচে ইরানের গভীর পরমাণু ঘাঁটি। কি রয়েছে সেই ঘাঁটিতে, সেখানে তৈরি হয়, ফলে সে খবরের সত্যতা নিয়ে প্রশ্ন ওঠে। তবে বিশেষজ্ঞদের দাবি, israel যদি হামলা চালিয়েও থাকে এবং ফরডো যদি নষ্ট করা হয়, এই ফরডো নষ্ট করা israel এর সাধ্য নয়। এ ক্ষমতা রয়েছে একমাত্র আমেরিকার। 2009 সালে ইরানের কুমই ফরডো পরমাণুর ঘাঁটি বিষয়ে সামনে আসে এবং হইচই পড়ে যায় গোটা বিশ্বে। পাহাড়ের তলায় বিশাল পরমাণু ঘাঁটি ফরডো ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্ট নামে পরিচিত। গ্রানাইট পাহাড়ের ভেতরে এই ঘাঁটি, মাটি থেকে 260 থেকে 300 ফুট গভীরে। গ্রানাইট পাহাড় এবং কংক্রিট আর স্টিল দিয়ে তৈরি এই ঘাঁটি। সারাক্ষণ আকাশ ও স্থলপথে কড়া নজর থাকে। ফর্ডোর উপর দিয়ে যাতে কোনো রকম কোনো আকাশপথে বা বিমান চলাচল করতে না পারে, এই জন্য ইরান এখানে মোতায়েন করেছে বেভার 373 RS-300। Fordow ইরানের পরমাণু ঘাঁটির হাট বলা চলে। প্রায় 2 সেন্ট্রিফিউজ রয়েছে ইরানের ফর্ডোতে। পরমাণু বোমা তৈরির ক্ষেত্রে ইউরেনিয়াম পরিশোধনের মাত্রা হতে হয় 90%, কিন্তু ফর্ডোতে আছে 60% ইউরেনিয়াম পরিশোধন। ফর্ডো israel এর হামলার কিছু ফুটেজ সামনে এসেছে, সত্যি মিথ্যে কেউই খোলাসা করেনি, না israel না ইরান। কিন্তু বিশেষজ্ঞরা মনে করছে ফর্ডো ভেদ করা israel এর কাজ নয় বা israel এর সাধ্য নয়। israel এ রয়েছে জিটিবিউট বাংকার ব্লাস্টার, 30 মিটার পর্যন্ত গভীরে ক্ষতি করতে সক্ষম, অথচ ফর্ডোর গভীরতা 80 থেকে 90 মিটার। সুতরাং ফর্ডোতে হামলা হলেও তাতে পরমাণু ঘাঁটি অচল হবে এমন কথা বলা যায় না। ফর্ডোয় একাধিক টানেল সহ একাধিক জায়গায় এই বোমা একাধিকবার ফেললেও ফর্ডো ধ্বংস হবে কিনা তা সঠিকভাবে বলা যাচ্ছে না। আমেরিকা কি israel এর হাতে অস্ত্র তুলে দেবে এই ইরানের ফর্ডো ধ্বংস করার জন্য? কারণ এই ফর্ডো ধ্বংসের অস্ত্র আছে একমাত্র আমেরিকার হাতে। জল্পনা জারি। 1994 সালে ইউক্রেন বিশ্বের তৃতীয় পরমাণু শক্তিধর দেশ ছিল, কিন্তু সেই বছর বুদাপেস্টে এক চুক্তি হয়, তাতে ইউক্রেন পরমাণু নিরস্ত্রীকরণের পথে হাঁটে। বললে বিশ্বের দাদারা ইউক্রেনকে বলেছিল, আমেরিকা, রাশিয়া সহ ইউরোপের দেশগুলো ইউক্রেনকে আশ্বাস দিয়েছিল, তুমি পরমাণু অস্ত্র ছেড়ে দাও, বিপদ হলে আমরা তোমার পাশে দাঁড়াবো। কিন্তু আজ দেখুন ইউক্রেনের পাশে কেউ নেই। সবচেয়ে বড় বিপদ এটাই। আজ রাশিয়া ইউক্রেনে লাগাতার আক্রমণ করছে, কিন্তু ইউরোপের দেশগুলো সামান্য কিছু সহযোগিতা করলেও তাতেই কি তাদের দায়িত্ব শেষ? আমেরিকা তো হাত তুলে নিয়েছে ইউক্রেনের থেকে। ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া নতুন করে। ইরানের ক্ষেত্রেও পরমাণু অস্ত্রে আপত্তি কোথায় রয়েছে পশ্চিমী দুনিয়ার? এ দাদাগিরি নিয়েও প্রশ্ন থাকছে। পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে তো একটা দাদাগিরি অনেকদিন ধরেই চলছে, অর্থাৎ আন্তর্জাতিক রাজনীতিতে যারা দাদা তারা পারমাণবিক অস্ত্র রাখতে পারবে, কিন্তু অন্যরা পারবে না। এই যে বৈষম্য, এটা তো অনেকদিন ধরেই চলছে। এই বৈষম্যের কারণেই ভারত পারমাণবিক অস্ত্র বিরোধী চুক্তিগুলি যেমন এনপিটি, সিটিবিটি তাতে সই করেনি। অর্থাৎ যারা বৃহৎ শক্তি তারা পারমাণবিক অস্ত্র রাখতে পারবে এবং তারা পারমাণবিক শক্তিশালী হয়ে উঠবে, কিন্তু অন্য দেশগুলো পারবে না। তবে এ সত্ত্বেও যেটা বলা যায় যে পারমাণবিক অস্ত্র যদি ছড়িয়ে পড়ে পৃথিবীর সব দেশের হাতে, যদি পারমাণবিক অস্ত্র চলে যায় তাহলে তার অপব্যবহারও হতে পারে। আর সেটাই হচ্ছে অস্ত্র নিরোধক চুক্তির মূল উদ্দেশ্য ছিল। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে পাকিস্তান গোটা বিশ্বের কাছে পরমাণু অস্ত্র তৈরি করে তাদের দেশকে বিদেশি শক্তির হাত থেকে রক্ষা করেছে বলা যায়। ইরান দাবি করেছিল israel যদি তাদের ওপর পরমাণু হামলা চালায় পাকিস্তান নাকি পাল্টা হামলা চালাবে। পাকিস্তান যদিও তা খারিজ করে দিয়েছে, তবে তার সাথে israel কে হুঁশিয়ারি দিয়ে রেখেছে পাকিস্তান যে পরমাণু অস্ত্র তৈরির কাজ ইরান চালাচ্ছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে বারবার। কারণ ঘন ঘন ভূমিকম্প হয় ইরানে। বড়সড় পরমাণু কেন্দ্রে ফর্ডোতে সোমবার আচমকায় ভূমিকম্প হয়েছে স্বল্প মাত্রায়। প্রশ্ন ওঠে, তাহলে কি পরমাণু পরীক্ষা চালাচ্ছে? আজকে থেকে নয়, বেশ কয়েক বছর ধরে পরমাণু কেন্দ্রগুলির কাছে এ ধরনের ভূমিকম্প হয়, যা ভাবাচ্ছে আন্তর্জাতিক দুনিয়াকে। 2024-এর অক্টোবরে আরাতনের Semnan province Imam Khomeini space centre আর মিসাইল হেডকোয়ার্টারের কাছেও ভূমিকম্প হয়। 2025-এর মার্চে ইস্পাহান প্রভিন্স নাতানজ পরমাণু ঘাঁটির কাছেও ভূমিকম্প হয়। চলতি বছরের জুন মাসের পরমাণু ঘাঁটির কাছেও ভূমিকম্প হয় কিছু। এখান থেকে বিশেষজ্ঞদের অনেকের দাবি ইরান গোপনে পরমাণু পরীক্ষা চালাচ্ছে এবং ইরানের পরমাণু বোমার ক্ষমতা নিয়ে তাই রয়েছে ধোঁয়াশা। তবে ইরানের কাছে যে পরিমাণ ইউরেনিয়াম আছে তা দিয়ে প্রায় 8 থেকে 9টি পরমাণু বোমা অস্ত্র বানানো সম্ভব। তাহলে কি ইরান পরমাণু বোমা বানানোর পথে? এ বিষয়ে এক্সপার্টরা বলছেন যে এখানেই যদি ইরান পরমাণু বোমা বানায় তা দিয়ে israel এর উপর হামলা চালাতে পারে। আমেরিকা চায় ইরানের পরমাণু অস্ত্রের উপকরণগুলো তাদের হাতে নিতে বা ধ্বংস করে দিতে, যাতে israel এবং আমেরিকার কোনো দুশ্চিন্তা না থাকে।
যে বিশ্বে যে ৮টি ৯টি দেশের পরমাণু বোমা আছে তাদের মধ্যে পাকিস্তানই হচ্ছে একমাত্র ইসলামিক দেশ যাদের পরমাণু বোমা আছে এবং যার সঙ্গে ইরানের ভালো সম্পর্ক আছে মোটামুটি। তবে ইরানের হাতে পরমাণু বোমা থাকলে সর্বপ্রথম তা নিক্ষেপ করবে israel. এ বিষয়ে আন্তর্জাতিক বিশ্ব এবং একমত। ফলে israel এর ও আমেরিকার এটা চিন্তার বিষয়, কারণ israel যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমেরিকার অস্ত্র ব্যবসা চলবে না, মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব থাকবে না। আর এই ভয় থেকেই israel এবং আমেরিকা যৌথভাবে ইরানকে ধ্বংস করতে চাইছে কিংবা ইরানে তাদের প্রভাবিত কোনো সরকারকে বসাতে চাইছে।